গাইস, আজকে আমি ফার্স্ট টাইম একটি বই রিভিউ করব। যে বইটি রিভিউ করতে যাচ্ছি সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, Matilda. Matilda nineteen eighty eight ইয়ারে পাবলিশ হওয়া একটি চিলড্রেন্স বুক, লিখেছেন রোয়াল্ড ডাল। স্টোরিটি অনেক মিডিয়াতে অ্যাডাপ্টেড হয়েছে, যার মধ্যে রয়েছে ডেনি ডিভিটো পরিচালিত নাইনটিন নাইনটি সিক্স ইয়ারের একটি ফিল্ম। এরপর এটা নিয়ে টু এপিসোডের বিবিসি রেডিও ফোর অনুষ্ঠান হয়েছে। এরপর একটি West End and Broadway Broadway musical চলেছিল দুই হাজার দশ থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত। আরও একটি মজার বিষয় হচ্ছে Matilda two thousand twenty two ইয়ারে নতুন করে ফিল্ম মেক করা হয়েছে নেটফ্লিক্সে। তো Matilda স্টোরিটা শুরু করা যাক। এই স্টোরিতে অনেকগুলো ক্যারেক্টার আছে, তার মধ্যে মেন ক্যারেক্টার হলো তিনজন, Matilda, Miss Honey and Miss Trunchbull. আমি মাতিলদাকে পছন্দ করি কারণ সে খুবই বুদ্ধিমতী আর কিউরিয়াস একটা মেয়ে। আমার মনে হয় আপনারা সবাই তাকে পছন্দ করবেন কারণ সে এটা ডিজার্ভ করে। আচ্ছা, আমি আরও একজন ক্যারেক্টারকে পছন্দ করি, সে হলো মিস হানি, কজ সে অনেক হেল্পফুল অ্যান্ড কাইন্ড। এখন Matilda সম্পর্কে কিছু কথা বলি। Matilda একটি ছোট্ট মেয়ে যে পড়তে ভালোবাসে। আরও একটি আশ্চর্যজনক বিষয় হচ্ছে সে তার চোখে সুপার পাওয়ার আছে। এই সুপার পাওয়ারটি হলো টেলিকাইনোসিস, যা তার মন দিয়ে বস্তু নড়াচড়া করার ক্ষমতা। তো তার এই চোখ দিয়ে জিনিসপত্র ভাঙতে পারে এবং নড়াচড়াও করতে পারে, I mean control করতে পারে। তো Matilda সেই স্কুলে পড়াশোনা করছিল। তো তার স্কুলের একজন রাগী হেডমিস্ট্রেস আছে যে এক কথায় বাচ্চাদের সহ্য করতে পারে না। আর সেই মি হেডমিস্ট্রেসটার নামই হচ্ছে মিস ট্রাঞ্চবুল। মানে সে খুবই খুবই রাগী, বাচ্চাদের অনেক টর্চারও করে। এটা দেখে Matilda তার চোখের সাহায্যে মিস ট্রাঞ্চবুলের হাত থেকে বাচ্চাদের রক্ষা করে, মিস ট্রাঞ্চবুলকে উচিত শিক্ষাও দেয়। আর মিস হানি তার ম্যানশনে যেতে হেল্প করে। এখন মিস হানির পার্টটা এক্সপ্লেন করলাম না, কারণ আপনারা বই পড়ে জানতে পারবেন। মিস হানি স্টোরিটা একটা বেদনাদায়ক স্টোরি আছে, যেটা গল্প পড়ে জানতে পারবেন। তো শেষ পর্যন্ত Matilda তার ইভল হেডমিস্ট্রেস মিস ট্রাঞ্চবুলকে হারাতে সক্ষম হয়। It's a really happy ending, but you need to read the book to find out what happens. This book is amazing. There is a lot of fantastic creative imagination. আর আমার ফেভারিট পার্টটা ছিল যখন Matilda miss ট্রাঞ্চবুলের সারা গায়ে পানি ঢেলে দিয়েছিল।
আর ফেভারিট লাইনটা ছিল, মিস হানি ক্লাসে যখন মাতিলদার অনেকগুলো ম্যাথ প্রবলেম সলভ করছিল, তখন Matilda বলতেছিল, I've always said to myself that if a little pocket calculator can do it, why shouldn't I? It's an amazing thought, right? I strongly recommend this book to all children from ages seven to twelve, and I believe they will enjoy the full story. আরও একটি কথা, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমি আরও একটি বুক রিভিউ নিয়ে আসতে চাই, সেটার নাম।